ভাবুন তো, এমন এক মোবাইল ফোনের কথা যেটি একবার চার্জ দিলে আর কখনোই চার্জ দেওয়ার প্রয়োজনই পড়বে না, কিংবা যত দুর্গম স্থানেই যান না কেন বিচ্ছিন্ন হবে না ইন্টারনেট সংযোগ, চলবে স্যাটেলাইট ইন্টারনেট কানেকশনে, আবার দামটাও থাকবে হাতের নাগালেই। অবাস্তব মনে হলেও তা সত্যি হতে যাচ্ছে বছরের মধ্যেই। কি সেই ফোন, কিভাবেই বা কাজ করবে এটি, বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
বিশ্বজুড়ে টেক লাভার ও আগ্রহীদের কাছে অতি পরিচিত এক নাম ইলন মাস্ক। টেক দুনিয়ার খবর রাখেন, কিন্তু ইলন মাস্কের তৈরি টেসলা বা স্পেসএক্সের নাম শোনেননি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। বহুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল বিশ্বজুড়ে অ্যাপলের আইফোনের একচেটিয়া বাজারকে টেক্কা দিতে ইলন মাস্ক আনতে যাচ্ছেন নিজস্ব মোবাইল ব্র্যান্ড। টেসলা ফোন বাজারে এসেছে ঠিক, এবার টেসলা ফোনেরই নতুন আরেকটি মডেল আসতে যাচ্ছে বাজারে, যে মডেলটির নাম রাখা হয়েছে পাই। বিভিন্ন টেক সাইট থেকে জানা গেছে, টেসলার পাই ফোনে থাকবে না কোনো চার্জের ঝামেলা, ফোনে থাকবে সোলার চার্জিং ব্যবস্থা। এছাড়াও স্যাটেলাইটের মাধ্যমে চলবে বিশ্বের যে কোনো স্থানে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট। জানা গেছে, টেসলার এই ফোনটিতে থাকছে নিউরোলিঙ্ক সুবিধা। নিউরোলিঙ্ক হলো সেই প্রযুক্তি যার সাহায্যে মানব মস্তিষ্কের সংযোগ ঘটানো সম্ভব। টেসলার এই স্মার্টফোন চিন্তার মাধ্যমে পরিচালিত হবে, অর্থাৎ আপনার ভাবনা অনুসারে ফোন কাজ করবে, যাকে ছুঁয়েও দেখতে হবে না।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
5G প্রযুক্তির স্যাটেলাইট ফোনটি হবে অন্যতম চমক, অর্থাৎ মহাকাশে থাকা স্টারলিংক স্যাটেলাইটের মাধ্যমে ব্যবহার করা যাবে ইন্টারনেট। স্যাটেলাইট ফোনের সবচেয়ে বড় সুবিধা হবে এটির নেটওয়ার্কের জন্য স্থানের কোনো ভেদাভেদ নেই। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানেও সচল ইন্টারনেট সেবা দিতে সক্ষম। এছাড়াও ফোনটিতে একটি 4K লেভেলের 6.5 ইঞ্চির স্ক্রিন থাকতে পারে। পারফরম্যান্সের দিক থেকে ফোনটি একটি স্ন্যাপড্রাগন 898 প্রসেসর দ্বারা চালিত হবে। এই প্রসেসরটি পেয়ার করা থাকবে 2 টেরাবাইট স্টোরেজ ক্যাপাসিটরের সঙ্গে। মাস্কের চলমান প্রজেক্ট স্টারলিংক সেই প্ল্যাটফর্ম তৈরি করে চলেছে। এখন বরং ওই প্ল্যাটফর্মকে ব্যবহারের জন্য উপযোগী ডিভাইস হিসেবে যুক্ত হতে পারে স্মার্টফোন পাই। জানা গেছে, ফোনের পেছনে থাকবে 4 লেন্সের 108 মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটি দিয়ে রাতের তারা ভরা আকাশের ছবি তোলা যাবে কোনো ধরনের লং এক্সপোজার ছাড়াই। ফোনের পেছনের ফটোক্রমিক প্রলেপের কারণে সূর্যের আলোর প্রভাবে বদলে যাবে রং। টেসলার সোলার প্যানেলের সুবিধা কাজে লাগিয়ে পাইফোনে দেয়া যাবে চার্জও। ফোনটি দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে আপনার পছন্দের গাড়িটিও।
এই বছরের শেষেই বাজারে আসতে পারে ফোনটি, যদিও টেসলা ফোনের ওয়েবসাইটে এখনও এই ফোনকে দেখা যাচ্ছে না। এবার আসা যাক দামের প্রসঙ্গে। গতানুগতিক ফোন বাজারের দাম তুলনায় এত সব ফিচার সমৃদ্ধ এই ফোনের দাম কতটা হতে পারে? আনুষ্ঠানিক ঘোষণা না থাকলেও গুঞ্জন শোনা যাচ্ছে ফোনটির দাম হতে পারে 800 থেকে 1200 ডলার পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 90,000 থেকে 1,40,000 টাকা। Imtiaz Alam, desk report, ATN news.